গুলের উনি, গুলের তিনি। কেন বললাম? গুল মারাটা তার, কেউ বলেন জেনেটিক্যাল, কেউ বলেন অভ্যাসবশত, কেউ বলেন ইন্টেনশনালি তিনি গুল মারেন। কিন্তু একজন মহিলা মুখ্যমন্ত্রী সম্বন্ধে আমি সেই জাতীয় বক্তব্য পেশ করব না। আমি শুধু বলবো গুল মারাটা তার অভ্যেস, চিরন্তন অভ্যেস। বড় বড়, মানে যখন বিরোধী নেত্রী ছিলেন তখনও মারতেন, এখনও মারেন। আমি একটা ছোট্ট উদাহরণ দেবো, মানে কী ধরনের মিথ্যে কথা বলার পর তো মানুষের একটা অনুতাপ আসে, অনুশোচনা আসে, লজ্জাবোধ আসে। এই ভদ্রমহিলার কেন আসে না? আমি প্রশ্নটা কেন করলাম জানেন? গত দুদিন আগে বিধানসভায় 25 মিনিটের একটা ভাষণ দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এখন ইদানিংকালে দেখবেন এই পুকুর ভরাট করবে না, অথচ তার নেতাদের সব বলা আছে যে পুকুর ভরাট করো, মাল্টি স্টোরি করো, পয়সা তোলো, অথচ তিনি বাইরে এই অভিনয়টা, ভণ্ডামিটা করেন। ঠিক তেমনই ওর একটা অভ্যেস আছে, ওই 5ই জুন সম্ভবত বিশ্ব পরিবেশ দিবস ওর আগে পরে ম্যানগ্রোভ নিয়ে মিথ্যে কথা বলা, অতীতেও করেছেন তিনি। এদিন কি করলেন, 25 মিনিটের ভাষণে যখন 7 মিনিট যাচ্ছে তখন তিনি বললেন যে আমরা 5 কোটি ম্যানগ্রোভ বসিয়েছি। এটা একদম মানে বিধানসভায় রেকর্ডেড স্টেটমেন্ট। 5 কোটি ম্যানগ্রোভ বসিয়েছি বলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, মিডিয়া বলছে, আমি তো আর বিধানসভার ভেতরে ছিলাম না, মিডিয়াতে দেখলাম 5 কোটি ম্যানগ্রোভ বসিয়েছি, ঠিক 7 মিনিটের মাথায় বললেন। আর তারপর ভাষণে যখন শেষ পর্যায়ে, অর্থাৎ 25 মিনিট শেষ হবে, তখন বলছেন ভদ্রমহিলা, রাজ্যে 4000 কিলোমিটার এরিয়ায় ফরেস্ট বেড়েছে, রাজ্যে 4000 কিলোমিটার নাকি জঙ্গল বেড়েছে, জানি না কোথায় বেড়েছে, যাই হোক ছেড়ে দিন, আমি ধরে নিলাম বেড়েছে। আমরা 3টে জেলায় 20 কোটি ম্যানগ্রোভ বসিয়েছি। মুখ্যমন্ত্রী বলছেন, আমি বলছি না, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলছেন রাজ্যে 20 কোটি ম্যানগ্রোভ বসিয়েছি। তার আগে ঠিক 7 মিনিটের মাথায় বলেছেন যে আমরা 5 কোটি ম্যানগ্রোভ বসিয়েছি। আর ঠিক যখন মানে আমি হিসেব করে দেখছিলাম প্রায় 12-14 মিনিটের মাথায় সেই ভদ্রমহিলা আবার বলছেন আমরা 20 কোটি ম্যানগ্রোভ বসিয়েছি। তাহলে কোনটা ঠিক? মুখ্যমন্ত্রী নিজেই বলছেন আমরা 5 কোটি ম্যানগ্রোভ বসিয়েছি। আবার ঠিক 12-13 মিনিটের মাথায়, মানে 12-13 মিনিট যখন চলে গেছে, জাস্ট বক্তৃতা শেষ হবেন, তখন বললেন আমরা 3 জেলায় 25 কোটি ম্যানগ্রোভ বসিয়েছি। আমি কোনটা ধরবো, কোনটা সত্যি, 5 কোটি না 20 কোটি? মানে 15 কোটি ম্যানগ্রোভ বেড়ে যায় 12 মিনিটের মধ্যে। এটা রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখের কথা বলছি, আমি যাত্রার কথা বলছি না, কিন্তু অন ভেরি সিরিয়াস নোট। আমি খেয়াল করে দেখছিলাম 2020 সাল, এই 2020 সালের 29শে মে, তারিখটাও বলে দিচ্ছি, নবান্নে দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আমরা 10 লাখ ম্যানগ্রোভ লাগাবো। রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন 29শে মে 2020, রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন আমরা 10 লাখ ম্যানগ্রোভ বসাবো।
আর ঠিক 29শে মের পর 3রা জুন, মানে 30 গেছে, 31 গেছে, 1, 2, 3, ঠিক 5 দিনের মাথায়, মানে 5ই জুন সম্ভবত বিশ্ব পরিবেশ দিবস, 5 তারিখ রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন আমরা 5 কোটি ম্যানগ্রোভ লাগাবো। অর্থাৎ যে ভদ্রমহিলা 10 লাখ ম্যানগ্রোভ বললেন 29শে মে 2020, সেই ভদ্রমহিলা আবার সেই সংখ্যাটাকে 5 কোটি করে দিলেন 5 দিনের মাথায়। মানে এই ট্র্যাডিশন আজকের নয়, বহুদিনের আছে। আমি টুকরো টুকরো সেসব কাহিনী জানি। আসলে এই মিথ্যে কথা বলাটা না, উনি কীরকম একটা নির্লিপ্তভাবে বলেন, এবং she knows যে she is lying, এবং she knows যে মানুষ উল্টো দিকে যারা আছেন আমি যা বলবো তাই বিশ্বাস করবে। একটা বিধানসভায় অত বিধায়ক ছিলেন, তার দলের বিধায়করা কি কেউ বলতে পারতেন না যে ম্যাডাম ওটা একটু সংশোধন করে নিন, আপনি 5 কোটি বলেছেন 7 মিনিটের মাথায়, এখন আপনি 20 কোটি বলছেন, 15 কোটি কি করে বেড়ে গেল 12 মিনিটের মাথায়? কিন্তু রাজ্যের কোনো বিধায়ক, তার শাসক দলের বিধায়ক তাকে বলবেন তো তার চাকরি চলে যাবে, তিনি আর বিধানসভা টিকিটটা পাবেন না। সেটা তো গেল একটা দিক। আসলে এইভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলে অভ্যস্ত। আমি কেন আপনাদের বলি, দেখেছেন আমরা আপনার সাম্প্রতিককালে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন 10 লাখ চাকরি আমার হাতে রেডি আছে। That she is lying, যে সেটা মিথ্যে কথা বলছেন তিনি নিজেও জানেন, কিন্তু বলে দিচ্ছেন মানুষকে প্রলুব্ধ করার জন্য, মানুষের ভোট ব্যাংকটাকে অক্ষত রাখার জন্য। এই অভ্যেস চিরন্তন, আজকে না, মাঝে মাঝেই বলেন না 40% বেকারত্ব কমিয়ে দিয়েছে। কোনো ভারী শিল্প টাটাকে মেরে তাড়ানোর পর 2011-য় ক্ষমতায় আসার পর এই পশ্চিমবঙ্গে গত 14.5 বছরে আনেননি, কিন্তু 40% নাকি ডিপ হয়ে গেছে, অর্থাৎ 40% বেকারত্ব নাকি পশ্চিমবঙ্গের মাটিতে কমে গেছে। কে বলছেন? রাজ্যের মুখ্যমন্ত্রী। এই যে স্পন্টেনিয়াসলি মিথ্যে কথা বলেন না, এটা একটা আর্ট, এবং এই আর্টটাই সেই জন্যই বলছি গুলের তিনি গুলের উনি। আমরা এই নিয়ে কিছু কিছু এপিসোড করবো, এই সেগমেন্টে খেয়াল করবেন, আমি তথ্য দিয়ে দিয়ে বলবো, আমি কোনো বানিয়ে বলছি না, আমি রাজ্যের মুখ্যমন্ত্রী যেটা বলেছেন সেটা বলছি। এবার ম্যানগ্রোভ বসানোর মধ্যে না একটা পয়সা আছে, এই সংখ্যা দিয়ে এই পয়সাটাকে হিসেব করা যায়, ভালো করে বুঝবেন। আমি একটু ছোট্ট তথ্য দিই যে 1 লক্ষ বীজ থেকে, প্রথম কথা হচ্ছে যে দেখুন ম্যানগ্রোভে কিন্তু ওই বীজগুলো না জলের তোড়ে ভেসিয়ে আসে, গাছ চারা গাছ পোঁতা যায়নি, এই বীজগুলোকে কালেক্ট করতে হয়। আমি সেই সংক্রান্ত একটা স্ট্যাটিস্টিক্স আপনাদের কাছে দিই যে 1 লক্ষ বীজ থেকেই চারা বেরোবে এবং সেগুলো থেকে টিকে থাকতে পারবে ধরে নিলে 20 কোটি বীজ এইভাবে লাগাতে 2000 বর্গ কিলোমিটার জায়গা লাগবে। স্বাভাবিক পাটিগণিত বলছে যে যদি 25 লক্ষ ম্যানগ্রোভের বীজ পোঁতা হয় বছরে, মানে বছরে যদি 25 লক্ষ ম্যানগ্রোভের বীজও পোঁতা হয়, যা সম্ভব নয়, তাহলে তার সব গাছগুলি যদি, সবগুলি যদি গাছ হিসেবে পরিণত হয়, তাহলে 20 কোটি ম্যানগ্রোভ লাগাতে চারা পেতে রাজ্যের 80 বছর লেগে যাবে। আমি বলছি এটা স্বাভাবিক স্ট্যাটিস্টিক্স। তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী কেন বলছেন? আসলে রাজ্যের মুখ্যমন্ত্রী না মানুষকে ভীষণ বোকা মনে করেন যে ভোটটা দিচ্ছে তো তারা, আমি 1000 টাকা দিচ্ছি, 700 টাকা দিচ্ছি, বোকা করে দিচ্ছি। 65 লক্ষ বাংলার পরিযায়ী বাঙালি বাংলার বাইরে। রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলছেন? আমি বলছি ওদের ফিরে আসতে, এখানে কাজ আছে। অথচ 300 টাকায় কাশ্মীরের বাগানে আপেল পুড়ে নিয়ে বাক্সে ভরার জন্য এই সাগরদিঘির মানুষরা যান এবং সেই প্যাকেজিংয়ের জন্য 300 টাকা দিনে পান, সেটা পশ্চিমবঙ্গে পান না বলেই যান। তিনজন মানুষ এমন জঙ্গিদের গুলিতে ঝাঁঝরা হয়ে তাদের প্রাণ পশ্চিমবঙ্গে ফিরেছিল। 600 টাকা রোজগার ম্যানহোলে নেমে নোংরা পরিষ্কারের জন্য ম্যানহোলে ম্যাঙ্গালোরে গিয়ে কর্ণাটকের, সেইখানে প্রাণ গিয়েছিল বাঙালিদের, তাদের শবদেহ হয়েছিল। কিসের জন্য? এই পশ্চিমবঙ্গে 600 টাকা তিনি রোজগার করতে পারেন না? প্রশ্নটা এখানেই। প্রশ্নটা হচ্ছে মুখ্যমন্ত্রী স্পন্টেনিয়াসলি মিথ্যা কথা বলে বলে বাংলার অনেক ক্ষতি করেছেন। ম্যানগ্রোভটা আমি উদাহরণ দিলাম যে কীভাবে বিধানসভায় দাঁড়িয়ে গুলটা মারছেন, মিথ্যাটা বলছেন এবং বিভিন্ন ক্ষেত্রে বলেন, চাকরির ক্ষেত্রে, কর্মসংস্থানের ক্ষেত্রে প্রতিদিন বলেন। গতকাল আমি একটা তথ্য দিই আপনাদের কাছে, হঠাৎ বললেন যে টাটা 25,000 কর্মসংস্থান করবে, তার জন্য জমি নিয়েছে। আরে বিভিন্ন কোম্পানি তার জমি নেয়, সেই জমির একটা ছাড়পত্র রাজ্য সরকারকে দিতে হয়। তো সেই জমিতে তারা মাল্টি স্টোরিড বিল্ডিং করে। সেইখানে দাঁড়িয়ে বলে দিলেন, টাটা বলেনি, উনি বলে দিলেন 25,000 লোক ওখানে চাকরি পাবে। এখন কি হয়, আনএমপ্লয়েড ইউথ, শিক্ষিত মানুষ, তারা ভাবেন আহা দিদি কি সাংঘাতিক কাজ করছেন, টাটাকে মেরে তাড়িয়েছেন, আবার সেই টাটাকে নিয়ে এসছেন। টাটা নিয়েও মিথ্যা কথা বলতে গায়ে লাগে না। হয়ে যাওয়া 80%, এই 90% প্রায় কারখানাটা ওই টাটা সিঙ্গুরের কারখানা মেরে তাড়িয়েছিলেন। আজকে যদি সিঙ্গুরের টাটা কারখানা হতো, আজকে একটা জামশেদপুর সিটি এই বাংলা পেতে পারত। সেই টাটা ওর শিল্প সম্মেলনে আসেন না, খেয়াল করে দেখবেন। এন চন্দ্রশেখরন টাটা সন্সের চেয়ারম্যান পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কথাতে এই রাজ্যে আসেননি, এবারে শিল্প সম্মেলনে আসেন। সেই টাটার জমি নিয়েও মিথ্যা কথা বলছেন, she is lying absolutely. সেটা নিয়েও আপনাদের কাছে তথ্য একদম স্ট্যাটিস্টিক দিয়ে পরিবেশন করবো যে টাটাদের ওই বাড়িতে 25,000-এর কর্মসংস্থান আমাদের কারুর জীবৎকালে হবে না। কিন্তু মুখ্যমন্ত্রী বলে দিলেন যদি ভোটটা পাওয়া যায়। আর এই ভোট পাওয়ার রাজনীতি তাকে এই মিথ্যে কথা বলাতে প্রলুব্ধ করেছে। বাংলার প্রত্যেকটা মানুষকে বুঝতে হবে যে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী হচ্ছেন প্রত্যেকটা মিনিটে মিথ্যে কথা বলতে অভ্যস্ত এবং মানুষকে প্রলুব্ধ করছেন, ভোট কিনছেন, তারপর চুরির সাম্রাজ্য তৈরি করছেন তার দলকে দিয়ে।